আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। দাজ্জালকে কিয়ামতের পূর্বে অন্যতম বড় ফিতনা হিসেবে বর্ণনা করা হয়েছে। কোরআনে সরাসরি দাজ্জালের নাম উল্লেখ করা না হলেও বিভিন্ন আয়াতে তার আগমনের লক্ষণ ও ফিতনার বর্ণনা করা হয়েছে। পবিত্র কুরআন শরীফের সূরা কাহফে আল্লাহ তাআলা বলেন, বলুন, আমি কি তোমাদেরকে এমন লোকদের সংবাদ দেব যারা কর্মের দিক দিয়ে সবচেয়ে ক্ষতিগ্রস্ত? তারাই যাদের পৃথিবীর জীবনে সমস্ত প্রচেষ্টা বৃথা গেছে, অথচ তারা মনে করে যে তারা ভালো কাজ করছে। দাজ্জালের ফিতনা এমন হবে যে মানুষ সত্য ও মিথ্যা চিনতে পারবে না। সূরা আল আম্বিয়ায় আল্লাহ তাআলা যখন ইয়াজুজ মাজুজ মুক্তি পাবে এবং তারা দ্রুত নিচে নেমে আসবে, তখন সত্য প্রতিশ্রুতি অর্থাৎ কিয়ামত ঘনিয়ে আসবে। দাজ্জালের যুগে ইয়াজুজ মাজুজের ফিতনাও একটি বড় ঘটনা। হাদিসে দাজ্জাল সম্পর্কে বিস্তারিতভাবে বর্ণনা করা হয়েছে। সহিহ মুসলিম শরীফের 2937 নং হাদিসে বলা হয়েছে, দাজ্জালের চেয়ে বড় কোনো ফিতনা পৃথিবীতে আসবে না, আদম আলাইহিস সালাম থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত। যেসব লক্ষণের ভিত্তিতে আমরা দাজ্জালকে চিহ্নিত করতে পারবো সেগুলো পবিত্র হাদিস শরীফে সুন্দরভাবে বর্ণনা করা আছে। দাজ্জালের এক চোখ অন্ধ থাকবে। সহিহ বুখারী। নিজেকে আল্লাহ দাবি করবে। মুসলিম দ্রুত চলাফেরা করবে এবং তার সঙ্গে জান্নাত ও জাহান্নামের একটি প্রতীক থাকবে, তবে তার জান্নাত আসলে জাহান্নাম। তাকে অনুসরণ করবে 70,000 ইহুদি। সহিহ মুসলিম। ইমাম মাহাদি ও ঈসা আলাইহিস সালাম দাজ্জালকে পরাজিত করবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দাজ্জালকে আল্লাহ তাআলা সিরিয়া অঞ্চলের লুত নামক স্থানে হত্যা করবেন ঈসা আলাইহিস সালামের হাতে। সহিহ মুসলিম। দাজ্জালের ফিতনা থেকে বাঁচার জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সূরা কাহফের প্রথম 10 আয়াত মুখস্থ করবে সে দাজ্জালের ফিতনা থেকে রক্ষা পাবে। সহিহ মুসলিম। দাজ্জালের আগমনের লক্ষণগুলো হচ্ছে, মানুষের মধ্যে ধর্মীয় অনুশাসন কমে যাবে, অন্যায়, পাপাচার ও ফিতনা বাড়বে, পৃথিবী নানা বিপর্যয়ে জর্জরিত হবে, মুসলিমদের মধ্যে বিভক্তি তৈরি হবে। এই দাজ্জাল আগমনের ফলে ইসলামের অনেক ক্ষতি সংঘটিত হবে, যেমন ধর্মীয় বিভ্রান্তি সৃষ্টি হবে। দাজ্জাল নিজেকে ঈশ্বর দাবি করবে এবং তার কাছে অদ্ভুত শক্তি থাকবে। অনেক দুর্বল ইমানদার তার প্রলোভনে পড়ে যাবে।
মিথ্যা উপাসনা চালু করবে। দাজ্জাল মানুষকে মিথ্যা দেবতা রূপে তার উপাসনা করতে বাধ্য করবে। যেসব মানুষের ঈমান মজবুত রাখতে পারবে না, তারা তার অনুসারী হয়ে যাবে। দুনিয়াবি লোভ দেখে ঈমান নষ্ট করবে। দাজ্জাল ক্ষুধার্ত মানুষকে খাবার, গরিব মানুষকে সম্পদ এবং অসুস্থ মানুষকে সুস্থতা দেওয়ার মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে তাদের ঈমান নষ্ট করবে। সত্য ও মিথ্যার বিভ্রান্তি। দাজ্জাল এমন এক অবস্থা তৈরি করবে যে মানুষ সত্যকে মিথ্যা এবং মিথ্যাকে সত্য বলে সত্য মনে করবে। তার প্রলোভনে পড়ে মুসলমানদের বড় অংশ পথভ্রষ্ট হবে। সমাজে অরাজকতা সৃষ্টি হবে। তার ফিতনার ফলে সমাজে নৈতিকতা এবং শান্তি নষ্ট হবে। মুসলমানদের মধ্যে ঐক্যের অভাব দেখা দিবে এবং দ্বন্দ্ব সংঘাত বেড়ে যাবে। দাজ্জালের ফিতনা থেকে রক্ষা পাওয়ার জন্য আমাদের ঈমানকে মজবুত করতে হবে। আল্লাহর প্রতি পরিপূর্ণ বিশ্বাস ও তাওহীদে অবিচল থাকতে হবে। ধর্মীয় জ্ঞান অর্জন করে দাজ্জালের ফিতনা সম্পর্কে সচেতন থাকতে হবে। সূরা কাহাফের প্রথম ও শেষ 10 আয়াত তিলাওয়াত করতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সূরা কাহফের প্রথম 10 আয়াত মুখস্থ করবে সে দাজ্জালের ফিতনা থেকে রক্ষা পাবে। প্রতিদিন নামাজে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেখানো দোয়া পড়া। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন শাররি ফিতনাতিন আল মাসিহি আদ-দাজ্জাল। সহিহ বুখারী 1377। জ্ঞানীদের নির্দেশ অনুসরণ করতে হবে। ইসলামের সত্য জ্ঞানীদের নির্দেশ মেনে চলা এবং তাদের থেকে সঠিক দিক নির্দেশনা নেওয়া। ঈসা আলাইহিসসালামের আগমন। মুসলমানদের বিশ্বাস অনুযায়ী ঈসা আলাইহিসসালাম দাজ্জালের ফিতনা থেকে পৃথিবীকে মুক্ত করবেন। তার আগমনের প্রতীক্ষা করা এবং তার নির্দেশ মেনে চলা। এককভাবে বসবাস না করে ইসলামে জামাতের সঙ্গে থাকা, একত্রে থেকে আল্লাহর সাহায্য প্রার্থনা করা। দুনিয়াবি প্রলোভন থেকে দূরে থাকা। দাজ্জাল দুনিয়ার মোহ ও প্রলোভন দেখিয়ে মানুষকে বিভ্রান্ত করবে। তাই দুনিয়ার মোহমুক্ত হয়ে আল্লাহর পথে অবিচল থাকা প্রয়োজন। পরিশেষে আমরা বলতে পারি, দাজ্জালের ফিতনা থেকে রক্ষা পেতে আল্লাহর প্রতি ঈমান মজবুত রাখা, কুরআন ও হাদিস অনুসরণ করা এবং নিয়মিত দোয়া করার মাধ্যমে আল্লাহর কাছে সাহায্য চাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ। ইসলামের প্রতি অবিচল থাকা এবং ধর্মীয় জ্ঞান বাড়ানোই দাজ্জালের ফিতনার বিরুদ্ধে প্রধান অস্ত্র। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।